বসন্ত এসে গেছে।
বছরের সব ঋতুর মধ্যে বসন্তকে আমার সবচেয়ে আপন মনে হয়, কারণ বসন্ত এলেই মনে হয় সব কিছু যেন আবার নতুন করে শুরু হচ্ছে। শীত চলে যাওয়ার পর চারপাশে যেন একটা আলাদা পরিবর্তন দেখা যায়। শীতের পরেই যেহেতু বসন্ত আসে, আর তাই বসন্তের আগমনে আমার আজকের এই আয়োজন। বসন্তকে বরণ করতে আমি সাজুগুজু করে চলে এসেছি। দেখো তো আজকের আমার এই বসন্তের সাজটা তোমাদের কেমন লাগছে। আমার আজকের বসন্তের শাড়িটা কিন্তু অনেক বছর আগের, প্রায় আট থেকে নয় বছর আগে কোনো এক বসন্ততে আমি এই শাড়িটা কিনেছিলাম। নতুন করে আজকের এই বসন্ততে আমার এই প্রিয় শাড়িটা পরেছি। বসন্তকে বরণ করতে আমরা ভাই বোনরা মিলে আজকের এই ছোট্ট আয়োজন করার চেষ্টা করেছি। বসন্ত মানেই রং, চারিদিকে লাল হলুদ কমলা রং ছড়িয়ে পড়ে, গাছের ডালে নতুন পাতা আসে, ফুল ফুটতে শুরু করে, আর বাতাসটাও না যেন একটু নরম হয়ে যায়। এই সময়ে পলাশ, শিমুল, কৃষ্ণচূড়া এই ফুলগুলো দেখলে না মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। বসন্ত বরণ মানে কিন্তু শুধু সাজগোজ আর গান না, বসন্ত বরণ মানে নিজের মনটাকেও একটু ভালো রাখা। আর সেজন্যই তো আমাদের পরিবারকে নিয়ে আমাদের আজকের এই আয়োজন। বসন্ত বরণের আয়োজনে হলুদ গাঁদা ফুল থাকবে না তাই কি হয়? আর তাই তো আমি আর আমার বোন একে অপরকে গাঁদা ফুল পরিয়ে দিচ্ছি। বসন্ত বরণের আয়োজনে সচরাচর আমরা বাঙালিরা হলুদ রঙের কাপড় পরতে কিন্তু বেশি ভালোবাসি। এই সময় হলুদ রংটা না খুব সুন্দর লাগে আর মনে একটা আনন্দ নিয়ে আসে। এই আয়োজনে আমাদের বাড়ির মেয়েরা আমরা একটু বাঙালি সাজ নেওয়ার চেষ্টা করেছি, আর তাই তো হাতে পায়ে আলতা পরে নিচ্ছি।
ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, কার সঙ্গে নাচিব।
আমাদের দুই বোনের আলতার সাজ শেষ করে না সব মিলিয়ে চারপাশে একটা উৎসব উৎসব ভাব আসছে। এই ঋতুটা আমাদের শেখায় সবকিছু সবসময় খারাপ থাকে না, সময়ের সাথে সাথে না ভালো দিনও আসে। তাই তো আমরা সবসময় ভালো দিনের অপেক্ষাতেই থাকি। এখন আমরা সব বোনরা মিলে পায়ে আর হাতে সুন্দর করে আলতা পরে একটু সুন্দর ভিডিও নিচ্ছিলাম।
ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা।
আজকের আয়োজনে শুধু আমরা বড়রা না, আমাদের বাসার ছোট্ট সদস্যরাও অনেক বেশি আনন্দ করেছে। যেমন আমার পুচকু সোনা, সে কিন্তু আজকে অনেক অনেক মজা করেছে। আমাদের সখীদের আনন্দ শেষে এখন পালা খাওয়া দাওয়ার। এখন চলো দেখি আমাদের আজকের এই আয়োজনে কি কি খাওয়া দাওয়া থাকছে। বসন্ত যেহেতু আমাদের বাঙালির উৎসব, তাই আমরা আজকে খাওয়া দাওয়ার আয়োজনে একদম বাঙালি ভোজ রেখেছি। আর পুরোপুরি আমরা একদম বাঙালি থিম করেছি, তাই আজকে রান্নাটাও খড়ির চুলায় হচ্ছে। আমি কিন্তু শাড়ি পরেই আজকে বেশ কিছু রান্না করেছি, সাথে আমার আম্মু তো আছে আমাকে হেল্প করার জন্য। আজকের খাওয়া দাওয়ার আয়োজনে থাকছে ভর্তা, ভাত, ডাল সহ মুরগির মাংস কষা। হয়ে গেল না একটা পুরো বাঙালিয়ানা ভোজ।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
সত্যি কথা বলতে গেলে খড়ির চুলায় না আমি আজকে প্রথম রান্না করছি, আর এই রান্নাটা করতে আমার অনেক বেশি ভালো লেগেছে।
বাঁশের বাঁশরি
খড়ির চুলায় রান্না করতে যেমন একটু কষ্ট হয়, কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। খড়ির চুলায় যদি ভর্তা বানানো হয়, আর সেই ভর্তার কিন্তু কোনো তুলনা হয় না। যেমন এইটা, এটা হচ্ছে টমেটো এবং আলু ভর্তা একসাথে। এটা যে কি মজা হয়েছিল খেতে।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে,
ভর্তার আয়োজন শেষে এখন সবার লাস্টে ডিম ভুনা করা হবে। আর ডিম ভুনা করার জন্য চুলায় পেঁয়াজ আর মরিচটা ভেজে নেওয়া হচ্ছে। আর আমাদের আজকের রান্নায় আমার ভাইও কিন্তু আমাদেরকে হেল্প করেছে। মানে আমাদের পুরো বাড়ির সবাই মিলে আমরা একটা অনেক সুন্দর আয়োজন করার চেষ্টা করেছি।
ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, আইলো রে করমা
এখন কথা না বাড়িয়ে চলো ঝটপট ডিম ভুনাটা রান্না করে নেই।
রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে।
রান্নার এই জোস কালারটা দেখে না আমার এখন আবার এই রান্নাটা খেতে ইচ্ছা করছে। মোটামুটি আমাদের সব রান্না শেষ করে এখন পালা এই ভর্তা পিসার। এইটা ছিল শুটকি ভর্তা, আর এই শুটকি ভর্তাটা আমার চাচি করছে। সে কিন্তু অনেক মজা করে শুটকি ভর্তাটা করেছে। পাটায় পিষে ঝাল ঝাল শুটকি ভর্তা, উফ কি যে মজা। ভর্তার আইটেমে বেগুন ভর্তা থাকবে না তা তো হবে না।
এই যে এখন সবার লাস্টে বেগুনটা চুলায় পুড়িয়ে নেওয়া হচ্ছে। এদিকে বেগুন পোড়াইতে দিয়ে আমি তো আমাদের গাছ থেকে বড়ই ছিঁড়ে টুপ করে মুখে দিয়ে ফেলেছি, আর এই বড়ইটা এত বেশি টক, উফ। চলো এখন খাবারগুলো পরিবেশন করে ফেলি। আমাদের আজকের এই বাঙালিয়ানা ভোজের খাবারগুলো কেমন হয়েছে বলো তো?
রে বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল।
আজকে সকাল থেকে রান্না বান্না সাজুগুজু করতে করতে এখন অনেক বেশি খিদা পেয়ে গিয়েছে, তো চলো এখন খাবারের পালা।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা।
বাঙালিয়ানা ভোজে ভর্তা ভাতের আয়োজনে আমি তো ভর্তাগুলো খুব সুন্দরভাবে প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন খেয়ে টেস্ট করার পালা যে খাবারগুলো কেমন হয়েছে। সত্যি বলতে আমাদের সবার কাছে অনেক বেশি মজা লেগেছে খাবারগুলো, কারণ ওই যে একে তো বাঙালিয়ানা খানা, তারপর খড়ির চুলায় রান্না। খাবার দাবার সেরে সব শেষে আয়োজন ছিল পানের। এই পান খেয়ে আজকের আমাদের পুরো আয়োজনটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার কাছে বসন্ত মানে আষাঢ় ঋতু, বসন্ত মানে নতুন শুরু, বসন্ত মানে মন খুলে বাঁচা। আর এই জন্যই না আমরা বসন্ত বরণ করি, রঙিন কাপড় পরি, আর মনে মনে বলি চলো আবারও একটু ভালো থাকি। আমি তো আমারটা বললাম, তো তোমাদের কাছে বসন্ত মানে কি অবশ্যই কমেন্টস করে জানিও কিন্তু। আর আমার আজকের এই বসন্তের ব্লগটা কেমন লাগলো বলতে ভুলো না কিন্তু। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।